Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আজকে আমাদের চ্যাপ্টার টেন হবে Compound Interest বা চক্রবৃদ্ধি সুদ। এর আগে আমরা সিম্পল ইন্টারেস্টটা শেষ করে দিয়েছি। তো আজকে কম্পাউন্ড ইন্টারেস্টে যে অঙ্কগুলো হবে, টাইপ ওয়ান হবে মৌলিক প্রশ্নাবলী, কীভাবে চক্রবৃদ্ধি সুদ বের করতে হবে। ওকে, চলো শুরু করি। একটু তোমাদের অঙ্ক করার আগে একটু বেসিকটা বলে দিই আমরা কীভাবে অঙ্ক করব। তো চক্রবৃদ্ধি সুদে কয়েক রকমভাবে অঙ্ক করা যায়, তো আমি সবটাই পদ্ধতি তোমাদের দেখাচ্ছি এবং যেটা পদ্ধতিতে আমি করব সেটাও তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? এবার ওই পদ্ধতিতেই আমি কেন করব সেটাও বলছি। তো প্রথমত চক্রবৃদ্ধি সুদে তোমরা সূত্র জানো একটা, P into one plus R by একশো, আর এখানে যেটা বছরটা বলবে সেটা বসাতে হবে। এই সূত্র অনুযায়ী অঙ্ক হয়। তো এই সূত্র অনুযায়ী অঙ্ক করতে গেলে কিন্তু অনেকটা ক্যালকুলেটিভ হবে, লম্বা মেথড হয়ে যাবে, আমরা এই মেথডে করব না, ঠিক আছে? দুই নম্বর যেটা মেথড হয়, যে পার্সেন্টেজটা বলবে, যেমন যদি বলা হয় দশ পার্সেন্ট, ঠিক আছে, দশ পার্সেন্টে তিন বছরের সুদ যদি বলে কোনো একটা অ্যামাউন্টের, তো আমরা প্রথমে এই পার্সেন্টেজটাকে দশ পার্সেন্ট মানে কি আমরা দেখব, দশ পার্সেন্ট মানে হচ্ছে দশ বাই একশো, মানে এটা কেটে দিলে দশ টাকাতে এক টাকা, অর্থাৎ এগারো টাকা। দশ টাকা যদি থাকে তাহলে এগারো টাকা সুদ হবে। দশ পার্সেন্ট মানেই হচ্ছে একশো টাকাতে দশ টাকা অথবা দশ টাকাতে এক টাকা, তাই তো? তো দশ টাকাতে এগারো টাকা সুদ, তো তিন বছর বলেছে, তো এটাকে আমরা তিনবার লিখব, এটাকে তিনবার লিখব আর এটিকে গুণ করে দেব। তো এটা হয়ে যাবে কত, এক হাজার, আর এটা হয়ে যাবে তেরোশো একত্রিশ, ঠিক আছে? তো এখানে এক হাজারের সুদ হয়ে গেল তেরোশো একত্রিশ। ওখানে যেটা অ্যামাউন্ট বলবে ওটা এক হাজারের জায়গায় বসাবো এবং তেরোশো একত্রিশের নিচে জিজ্ঞাসা চিহ্ন ঐকিক নিয়মে করে নেব। এটা মেথডও হয়। তো সব পার্সেন্টেজ কিন্তু এটা দশ পার্সেন্টটা অনেক সহজ পার্সেন্ট, তাই আমরা এইভাবে করে নিলাম। অনেক পার্সেন্ট আছে যেটা এইভাবে করতেও অনেকটা অসুবিধা হবে, তো এই মেথডটাও কোনো কোনো সময় আমি ইউজ করব। আর আমি যে মেথডে করব সেটা সব টাইপের অঙ্কতেই কিন্তু ওটা কাজে দেবে, তাই আমি এই মেথডটাই শেখাবো এবং আমি কয়েকটা টাইপের অঙ্ক যেগুলো করাবো জিডির জন্য, সেখানে তোমাদের এটা কাজে লাগবে। কোন মেথড? ধরো যে আমি দেখলাম যে এখানে একশো টাকার সুদ বের করতে বলেছে দশ পার্সেন্টে, এটা শুধু বলার জন্য, ঠিক আছে, দশ পার্সেন্ট। এবার অঙ্কতে যে পার্সেন্ট থাকবে সেইভাবে করব। তো একশো টাকার দশ পার্সেন্ট সমান কত? একশো টাকার দশ পার্সেন্ট সমান কত? দশ টাকা, তাই তো?
তো আমি এখানে মূলধনটা লিখলাম, আর বলেছে তিন বছরের সুদ বের করতে বলেছে ধরো। তো এখানে আমি প্রথমে প্রথম বছর একশো টাকার দশ পার্সেন্ট বের করব, দশ টাকা লিখব। দ্বিতীয় বছর একশো টাকার দশ পার্সেন্ট লিখব, দশ টাকা। আর দ্বিতীয় বছরে কি হবে, প্রথম বছর যে সুদটা হয়েছিল এরও সুদ বের করতে হবে দশ পার্সেন্ট। তো দশ টাকার দশ পার্সেন্ট মানে এক টাকা। ওকে, তৃতীয় বছর যদি বলে তো তৃতীয় বছরে এই একশো টাকার সুদ হবে দশ টাকা। এই প্রথম বছরে যে সুদ পেয়েছিলাম এরও এক টাকা বের হবে, দ্বিতীয় বছরেরও একটা এক টাকা বের হবে, আর দ্বিতীয় বছরে যে আর একটা সুদ হয়েছিল এক টাকা, এটার এটারও কিন্তু এখানে একটা দশ পার্সেন্ট বের হবে। মানে এক টাকার দশ পার্সেন্ট মানে কত হবে, এক টাকার দশ পার্সেন্ট মানে শূন্য দশমিক এক টাকা হবে, তাই তো এখানে। তো এই পুরোটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, আর এই মেথডেই আমি করব, এইভাবে হবে। দুই বছর বললে এখানে শেষ হয়ে যেত অঙ্কটা, তিন বছর বলেছে তো এখানে, চার বছর বললে এখানে এইভাবে বেড়ে যাবে, ঠিক আছে। এবারে এখানে দেখো, যদি একশো টাকার তিন বছরের সরল সুদ বলতো তাহলে এখানে যে দশ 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 বেড়েছে তিন বছর, এটা কিন্তু সরল সুদ, আর এ পুরোটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। এবার কোনো কোনো সময় একটা টাইপ আসবে, ওই টাইপে বলবে যে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের মধ্যে পার্থক্য কত। তো এইভাবে করে, তো এটা সরল সুদ আর পুরোটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। তো আমরা এই সরল সুদটা বাদ দিয়ে বাকিটা এটা যদি যোগ করে নিই, এটাই হয়ে যাবে পার্থক্য, ঠিক আছে। তো এই মেথডে চলো অঙ্ক করি। দেখো এখানে প্রথম অঙ্ক বলেছে ন হাজারের উপর দুই বছরের জন্য বার্ষিক বত্রিশ শতাংশের চক্রবৃদ্ধি সুদ বার্ষিকভাবে সংযোজিত কত হবে। চলো ক্যালকুলেশন দেখে ভয় করার কিছু নেই, এখানে দশমিক আছে, এখানে বত্রিশ শতাংশ, একটু টাফ ক্যালকুলেশন হবে, কোনো টেনশন করার দরকার নেই, ঠিক আছে। তো আমরা প্রথমে এই ন হাজারের বত্রিশ শতাংশ কত হয় এটা বের করব। নয় হাজার এর বত্রিশ শতাংশ, নয় হাজারের বত্রিশ শতাংশ মানে হচ্ছে এখানে শূন্য শূন্য কেটে গেল, তো ন দুই আঠারো আর তিন নয় সাতাশ আঠাশ, আর এটা একটা শূন্য রয়েছে, মানে আঠাশশো আশি টাকা। তো এখানে হচ্ছে নয় হাজার প্রথম বছর এর বত্রিশ পার্সেন্ট সুদ আঠাশশো আশি টাকা বের হলো। এখানে দুই বছর বলেছে, তো দ্বিতীয় বছর বের হবে, তো দ্বিতীয় বছর এর সুদ আবার নয় হাজারের বত্রিশ পার্সেন্ট মানে আঠাশশো আশি টাকা হবে। এবারে এটা তো সরল সুদ হয়ে যাচ্ছে, চক্রবৃদ্ধি সুদে কি হয় যে প্রথম বছর যে সুদটা পেয়েছিলাম সেই সুদেরও আবার বত্রিশ পার্সেন্ট সুদ বের হবে, তো এই আঠাশশো আশিরও কিন্তু বত্রিশ পার্সেন্ট বের হবে। তো আঠাশশো আশির যখন আমরা বত্রিশ পার্সেন্ট বের করব তখন এটা কত হবে, শূন্য শূন্য কেটে গেল, দুশো অষ্টআশিকে যদি বত্রিশ দিয়ে আমরা গুণ করি তো এটা প্রায় হবে বিরানব্বই ষোলো, ঠিক আছে। ক্যালকুলেশন তোমরা করে নেবে, আমার স্ক্রিনে এতটা জায়গা হচ্ছে না করার। আর নিচে দশের জন্য একটার পরে দশমিক, তার মানে নশো একুশ টাকা দশমিক ছয়, ঠিক আছে। এবার এই পুরোটাকে যোগ করে নাও, যোগ করলে যেটা হবে সেটাই অ্যান্সার। তো আমি এখানে যোগও করতে যাব না, এই একটাতে ক্যালকুলেশন করে দশমিক ছয় পেয়েছি, আর দশমিক ছয় কিন্তু একটাতে রয়েছে, অপশান বি হবে অ্যান্সার, বাকি যোগ করে দেখে নেবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো কীভাবে করলাম। তিন বছর বললে এখানে আর একটা শাখা বের হতো তিন বছরের জন্য। ওকে, চলো পরের অঙ্কটা। আচ্ছা, এখানে কিন্তু তিন বছরের কথা বলা হয়েছে, থাকুক দেখছি। বাহাত্তর হাজারের মূলধনের উপর তিন বছরের জন্য বার্ষিক ষোলো শতাংশের চক্রবৃদ্ধি সুদ বার্ষিকভাবে সংযোজিত কত হবে? ওকে, ঠিক আছে, চলো বাহাত্তর হাজারের ষোলো পার্সেন্ট কত এটা আমরা আগে বের করব। তো বাহাত্তর হাজারের ষোলো পার্সেন্ট আমরা যদি বের করি তাহলে এখানে শূন্য শূন্য কেটে গেল, আর বাহাত্তরকে ষোলো দিয়ে গুণ করলে হবে এগারোশো বাহান্ন, আর এখানে একটা শূন্য, এগারো হাজার পাঁচশো কুড়ি হবে, ঠিক আছে। চলো এবার আমরা দেখলাম এখানে বাহাত্তর হাজারের সুদ বের করতে বলেছে কত বছরে? তিন বছরে। প্রথম বছর যখন সুদ বের করলাম তো এগারো হাজার পাঁচশো কুড়ি টাকা বের হয়ে গেল, কোনো টেনশন নেই। এবারে দ্বিতীয় বছর যখন বের করছি আবার এর ষোলো পার্সেন্ট মানে এগারো হাজার পাঁচশো কুড়ি টাকা, আর দ্বিতীয় বছরে প্রথম বছর যেটা সুদ হয়েছিল মানে এগারো হাজার পাঁচশো কুড়ি, এর আবার বত্রিশ পার্সেন্ট সরি ষোলো পার্সেন্ট বের করব। তো এর যদি আমরা ষোলো পার্সেন্ট বের করি তো এখানে এটা ক্যালকুলেশন করলে এটা হবে আঠারোশো তেতাল্লিশ দশমিক দুই টাকা, ঠিক আছে, আঠারোশো তেতাল্লিশ দশমিক দুই টাকা। আমি এখানে সবটা ক্যালকুলেশন করছি না, কারণ এখানে স্ক্রিনে সম্ভব নয়, তোমরা খাতায় করে নেবে। আমি শুধু তোমাদের মেথডটা দেখিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে। আর বেশি করে প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু এই ক্যালকুলেটগুলো করা যাবে না, এই ক্যালকুলেশনগুলো। আর আমি একটু শর্টকাটও বলে দেবো অপশন টেস্ট কীভাবে করবে। তো আবার এখানে এগারো হাজার পাঁচশো কুড়ি, আবার এখানে দেখো তিন বছরে কি হয় বলো তো, দ্বিতীয় বছরে এটা সুদ বেরোলো, তৃতীয় বছরে এর বাহাত্তর হাজার এটা বেরোলো, আবার প্রথম বছরের ষোলো পার্সেন্ট বের হবে মানে আঠারো তেতাল্লিশ দশমিক দুই। আবার এই দ্বিতীয় বছরে যেটা এটা সুদ হয়েছিল এটারও বের হবে আঠারো তেতাল্লিশ দশমিক দুই, আর আঠারো তেতাল্লিশ যেটা দ্বিতীয় বছর হয়েছিল ওরও একটা সুদ বের হবে ষোলো পার্সেন্ট, তো ওটা ষোলো পার্সেন্ট করলে হবে দুশো চুরানব্বই দশমিক নশো বারো। ক্যালকুলেশন অনেক বড় হচ্ছে, যোগ করতে অনেক সমস্যা আছে, ঠিক আছে। তো এটার যদি আমরা বের না করি, অবশ্য বের তো করতেই হবে, তো আমরা অপশান টেস্ট আগে করে নিতে পারি। একটু দেখো এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো আর এগারো হাজার পাঁচশো, তো মোটামুটি কত হচ্ছে তেত্রিশ হাজার মানে মোটামুটি হিসাব করা আর কি, ঠিক আছে। তেত্রিশ হাজার, এখানে চৌত্রিশ হাজার পাঁচশো, আর আঠারোশো আঠারোশো তিন আঠারোতে চুয়ান্ন, মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ হাজার। তো চৌত্রিশ হাজার পাঁচশো আর এদিকে সাড়ে পাঁচ হাজার মানে মোটামুটি চল্লিশ হাজার হচ্ছে, আর এখানে দুশো টাকা, তার মানে অপশন বি হবে অ্যান্সার। মানে মোটামুটি হিসাব করে গোটা গোটা, ঠিক আছে। আমরা যদি এতটা যোগ না করি তো অ্যান্সার হবে চল্লিশ হাজার। তো এটা যদি আমরা বের না করি, প্রথমে যদি একটা হালকা হিসাব করে দিই, এটা চল্লিশ হাজারের কাছাকাছি চলে আসবে, তখন আমরা ওটা অ্যান্সার করে দেবো। আর বের করাটা অবশ্যই ভালো, একটু টাইম লাগলেও অঙ্কটা একদম সঠিক হবে, ঠিক আছে। চলো, আর এসএসসির অঙ্ক একটু ক্যালকুলেটিভ থাকেই, দেই ওরা টাইম এ করার জন্য, আর এই চ্যাপ্টারের অঙ্কটা ক্যালকুলেটিভ হবেই। চলো, তারপরে বলছে কুড়ি হাজারের মূলধন বার্ষিক নয় শতাংশ চক্রবৃদ্ধি সুদে ধার নেওয়া হয়, দুই বছরের পরে মোট পরিমাণ কত হবে? তো মোট পরিমাণ চেয়েছে, মানে ওই কুড়ি হাজারও হবে আর যে সুদটা হবে পুরোটা যোগ করতে হবে। তো কুড়ি হাজারের নয় শতাংশ কত? ঠিক আছে, কুড়ি হাজারের নয় শতাংশ মানে হচ্ছে মোটামুটি আঠারোশো টাকা হবে। দেখে নিই, এটা ক্যালকুলেশন তো সহজ, নয় বাই একশো শূন্য, তো ন দু আঠারো আর দুটো শূন্য, তো দুই আঠারোশো হচ্ছে। তো এখানে হচ্ছে কুড়ি হাজার টাকা, প্রথম বছর নয় শতাংশ বের হলো আঠারোশো টাকা, দ্বিতীয় বছরে নয় শতাংশ বের হবে আঠারোশো টাকা, আর দ্বিতীয় বছরে কী হবে, প্রথম বছরে সুদটাও বের হবে কত, নয় শতাংশ। তো আঠারোশোর যদি আমরা নয় শতাংশ বের করি তো কত হবে, শূন্য শূন্য কেটে যাবে, ন আঠারো একশো বাষট্টি টাকা। তো আঠারো আঠারো ছত্রিশ, ছত্রিশশো আর একশো বাষট্টি, তার মানে সাঁইত্রিশশো বাষট্টি টাকা হচ্ছে সুদ। কিন্তু এখানে মোট পরিমাণ চেয়েছে, তো কুড়ি হাজার আর তিন হাজার সাতশো বাষট্টি মানে তেইশ হাজার সাতশো বাষট্টি অ্যান্সার, ঠিক আছে। মোট যেটা তিন হাজার সাতশো বাষট্টি হচ্ছে সুদ আর কুড়ি হাজার মূলধন, তো পুরোটা মিলিয়ে হবে তেইশ হাজার সাতশো বাষট্টি টাকা। ওকে, চলো তারপরে একুশ একুশ হাজার পাঁচশো এর মূলধনের ওপর বার্ষিক পঁয়ত্রিশ শতাংশ চক্রবৃদ্ধি সুদে দুই বছরে মোট পরিমাণ কত হবে? আচ্ছা, একুশ হাজার পাঁচশো, তাই তো? তো একুশ হাজার পাঁচশোকে আমরা যদি পঁয়ত্রিশ শতাংশ বের করি তো এর বের হবে পাঁচ সাত হাজার পাঁচশো পঁচিশ টাকা, ঠিক আছে। এই শূন্য শূন্য কেটে দুশো পনেরোকে পাঁচ দিয়ে করলে সাত হাজার পাঁচশো পঁচিশ। এটা প্রথম বছর হলো। দ্বিতীয় বছর আবার যদি করব, যেহেতু দুই বছরে বলেছে সাত হাজার পাঁচশো পঁচিশ বের হবে, আর এর সঙ্গে আবার এর সুদ বের করতে হবে পঁয়ত্রিশ পার্সেন্ট, তো এটা হবে মোটামুটি ছাব্বিশ তেত্রিশ দশমিক সাত পাঁচ, ঠিক আছে। এবার এখানে মোট পরিমাণ চেয়েছে আবার, তো মোট পরিমাণ চেয়েছে, তো আমরা যদি যোগ করি তো এটা কত হবে, এদিকে একুশ হাজার পাঁচশো আর এখানে সাড়ে সাত আর সাড়ে সাত মানে পনেরো হাজার, তো একুশ হাজার পাঁচশো মানে একুশ হাজারই ধরি, আর পনেরো হাজার মানে ছত্রিশ হাজার, আর এখানে দুই হাজার আটত্রিশ হাজার, আর এখানে খুচরো আছে এখানে পাঁচশো ছেড়ে মোটামুটি উনচল্লিশ হাজারের কাছাকাছি হবে, উনচল্লিশ হাজার একশো তিরাশি দশমিক সাত পাঁচ, ঠিক আছে।
এক হাজারের উপর বার্ষিক দশ পার্সেন্ট হারে তিন বছরের জন্য চক্রবৃদ্ধি সুদে প্রাপ্ত পরিমাণ কত হবে যদি সুদ বার্ষিকভাবে সংযোজিত হয়? তো এখানে দেখো দশ দশ পার্সেন্ট বলেছে, তো এখানে আমি ওইভাবে করতে পারি তিন বছরের জন্য যে দশ পার্সেন্ট মানে কি দশ টাকাতে এগারো টাকা, দশ পার্সেন্ট মানে এক টাকা সুদ বের হবে, ঠিক আছে। দশ পার্সেন্ট মানে আমি যেটা উদাহরণে বললাম একশো টাকাতে, ও সরি আমি ভুল লিখছি, দশ পার্সেন্ট মানেই হচ্ছে এই শূন্য শূন্য যদি কেটে দিই দশ টাকাতে এক টাকা সুদ বাড়বে, তার মানে দশ টাকা যদি থাকে এগারো হয়ে যাবে, আবার দশ টাকা, যেহেতু তিন বছর বলেছে তো তিনবার লিখবো, তিন বছর বলেছে তো তিনবার লিখবো, এখানে হয়ে যাবে এক হাজার, এখানে হয়ে যাবে তেরোশো একত্রিশ, তার মানে এখানে এক হাজার এখানে এক হাজার হয়ে গেছে, তার মানে তেরোশো একত্রিশ হচ্ছে আমাদের অ্যান্সার। এটা এরকম অঙ্ক থাকে, এটা দু হাজার তেইশ সালে এসছে, ঠিক আছে। চলো, তো আশা করি মৌলিক প্রশ্নগুলি কীভাবে বের করবে এটা তোমরা বুঝতে পেরেছো। তো এই পাঁচটি অঙ্ক নিয়ে এসেছি, ঠিক আছে। তো টাইপটা শিখে নেবে, ক্যালকুলেশনটা ওখানে ভারী থাকলে কিছু করার নেই, করতে হবে। ইজি থাকলে যেমন পাঁচ নম্বর অঙ্কটা আমাদের অনেক easy। Okay, thank you.